দেশের উন্নয়ন হলেও গত পনেরো বছরে শ্রমিকরা তাদের ন্যায্য হিস্যা পায়নি। কর্মক্ষেত্রে তাদের মজুরি এখনও যথেষ্ট নয় বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সোমবার রাজধানীতে শ্রমিক নেতাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এদিকে বিজিএমইএ এর দাবি, শ্রমিকদের আঠারো দফা দাবি আদায়ের পরও পোশাক খাতে এখনও অসন্তোষ বিরাজ করছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে উৎপাদন।
গতকাল পরশু কিছু নিউজ পেপারে দেখলাম
দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে গত আঠাইশ আগস্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়। সামষ্টিক অর্থনীতির পাশাপাশি খাতওয়ারি পরিস্থিতিও পর্যালোচনা করছে কমিটি। সোমবার প্রায় পনেরোটি শ্রমিক সংগঠনের নেতাদের সাথে বৈঠক করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। বৈঠক শেষে সাংবাদিকদের কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বিগত সময়ে কারখানাগুলোতে কাজের পরিবেশ যেমন উন্নতি হয়নি, তেমনি মজুরিও যথোপযুক্ত হয়নি।
বাংলাদেশের শ্রমজীবী জনগণ তাদের ন্যায্য হিস্যা পায় নাই, তারা তাদের ন্যায্য হিস্যা পায় নাই। সেই ন্যায্য হিস্যা না পাওয়ার কারণগুলো চিহ্নিত করতে গিয়ে ওনারা বলেছেন যে বাংলাদেশের শ্রমিকদের যেই আপনার মজুরি, সেই মজুরি যথোপযুক্ত না।
তিনি বলেন, শ্রমিক কল্যাণে যেসব উদ্যোগ নেওয়া দরকার ছিল সেসব নেওয়া হয়নি। এখন শ্রমিকরা তাদের ন্যায্য হিস্যা চায়।
শ্রমিকদের অধিকারকে কার্যকর করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা রয়েছে। আর আমি তো বলেছি বোধহয় আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্য বিধান করে বাংলাদেশের শ্রম আইনকে সঠিক না করার ক্ষেত্রে কারণে অনেক সময় শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হচ্ছে।
এদিকে এক সংবাদ সম্মেলনে বিজিএমইএ জানায়, এখনও কারখানার নিরাপত্তা নিয়ে অসন্তুষ্ট পোশাক খাতের উদ্যোক্তারা।
এক দুইজনের গুজব নিয়ে পুরো সেক্টর যদি কেউ মানে ইনস্টেবল করে দিতে পারে।
এক হাজার কোটি দুই হাজার কোটি ব্যাংকের থেকে নিয়েছে, ওনারা ব্যাংক ওন করেন, ওনারা জানেন ওদের ওনাদেরকে টাকা দিতে হবে না। That is a that's a different segment. But বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যাক্টরি তো ব্যাংক ওন করে না।
বিজিএমইএ নেতারা অভিযোগ করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে কিছু মহল গুজব ছড়াচ্ছে। তদন্ত করে নৈরাজ্য সৃষ্টিকারীদের শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। Touhid Rana, Independent News, Dhaka.